সরকারকে বলতে চাই, যদি মানুষ বোঝে যে আপনি নানা ছুতায় আপনি ক্ষমতাকে আপনি প্রলম্বিত করতে চান, আপনি দীর্ঘায়িত করতে চান, তাহলে সরকার প্রশ্নবিদ্ধ হবে, সরকার কিন্তু বিতর্কিত হবে। যে আমরা নির্বাচন কমিশন থেকে শুরু করে রাষ্ট্র প্রশাসন, বিচার বিভাগ, সমাজের সমস্ত পর্যায়ে আমরা অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কারের প্রস্তাবনা হাজির করেছি। পাঁচই অগস্টের পরে না, পাঁচই অগস্টের পরে হয়তো এখন যারা সংস্কারের কথা বলছেন অনেকের ঘুম ভেঙেছে পাঁচই অগস্টের পরে। আর আমরা বিপ্লবী ওয়ার্কার্স পার্টি, গণতন্ত্র মঞ্চ, বিএনপি সহ রাজপথের বিরোধী দলগুলো গত দু আড়াই বছর ধরে আমরা গোটা রাষ্ট্র প্রশাসন, সরকার, নির্বাচন ব্যবস্থার একটা গুণগত সংস্কারের দাবি করে আসছি। এই সরকার যদি একটাও যদি কোনো সংস্কারের পদক্ষেপ না নেয়, কিন্তু রাজনৈতিক দলগুলো জনগণের কাছে আমরা প্রতিশ্রুতিবদ্ধ, আমরা অঙ্গীকারবদ্ধ, পুরনো জমানায় বাংলাদেশ আর ফিরবে না। পুরনো যে ব্যবস্থা একটা দলকে কর্তৃত্ববাদী করে, একটা ব্যক্তিকে চূড়ান্ত ফ্যাসিবাদী স্বৈরশাসকে পরিণত করে, তাহলে সেই গোটা রাষ্ট্র প্রশাসন, সরকার ব্যবস্থা একটা আমূল গণতান্ত্রিক সংস্কার দরকার। সুতরাং এগুলো আমাদের পাবলিক কমিটমেন্ট। আমরা সেই অঙ্গীকারের মধ্য দিয়ে আমরা জায়গাটাকে আমরা কিন্তু অব্যাহত রেখেছি। সরকারকে বলতে চাই, প্রয়োজনীয় সময়টা নেন, আলাপ আলোচনা করেন, কথা বলেন। ফেব্রুয়ারি মাসের মধ্যে আপনাদের জাতীয় ঐক্যমত কমিশন যেটা করেছেন, জানুয়ারি পনেরো তারিখের মধ্যে কমিশন যদি তার রিপোর্টগুলো দিয়ে দেয়, জানুয়ারির মধ্যে আপনারা আপনার হোমওয়ার্কগুলো শেষ করেন, ফেব্রুয়ারির মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে যেসব ব্যাপারে আমাদের মতৈক্য আছে, বোঝাপড়া আছে, সেসব ব্যাপারগুলো নিয়ে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারি। আর সংবিধান পরিবর্তন বা সংশোধন সহ গুরুত্বপূর্ণ মধ্যমেয়াদী, দীর্ঘমেয়াদী যে সংস্কারের প্রস্তাবনা আছে, সেগুলো মিলে পরবর্তী নির্বাচিত জনপ্রতিনিধিরা পরবর্তী পার্লামেন্টে সেসব ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করতে পারবো। সরকারকে বলতে চাই, যদি মানুষ বোঝে যে আপনি নানা ছুতাই আপনি ক্ষমতাকে আপনি প্রলম্বিত করতে চান, আপনি দীর্ঘায়িত করতে চান, তাহলে সরকার প্রশ্নবিদ্ধ হবে, সরকার কিন্তু বিতর্কিত হবে, সরকারের সাথে রাজনৈতিক দলগুলো একটা দূরত্বের জায়গাটা তৈরি হবে। এরকম কোন জায়গা আমরা দেখতে চাই না। আমার ছাত্র তরুণরা তারা একটা তারা একত্রিশ তারিখে তারা একটা প্রোক্লামেশন দিতে চেয়েছিলেন, তারা দেন না, এটা একটা ভালো উদ্যোগ। এখন নাকি শুনছি সরকার তারা নাকি একটা ঘোষণাপত্র তারা এখন তৈরি করবেন। কিন্তু আমাদের দিক থেকে কথাটা খুব পরিষ্কার যে যদি কোনো ঘোষণাপত্র তৈরি করতে চান ভালো কথা, কিন্তু সেখানে রাজনৈতিক দল সহ গুরুত্বপূর্ণ সমস্ত অংশীজন সবার সাথে আলাপ আলোচনা করে, মত বিনিময় করে, বোঝাপড়া করে, ঐক্যমতের জায়গাটা তৈরি করে এই ঘোষণাপত্র তৈরি করা দরকার। যে কোনো কিছু চাপিয়ে দেওয়ার কোনো সুযোগ নেই, কারণ চাপিয়ে দিতে চাইলে তখন এটা কিন্তু ব্যাকফায়ার করতে পারে, তখন উল্টো ফলাফল আসতে পারে। সেজন্য সরকারকে বলতে চাই যে আপনি আলাপ আলোচনা করেন, কথা বলেন।